পৃথিবীতে কিছু জায়গা আছে যেগুলো শুধু সৌন্দর্যই নয়, অবিশ্বাস্য রকম আশ্চর্য। আজ আমরা যাচ্ছি সেই জাদুকরী ভূমিতে, সুইজারল্যান্ডে, যেখানে পাহাড়, লেক আর প্রকৃতি মিলেই তৈরি করেছে স্বপ্নের মতো পৃথিবী। সুইজারল্যান্ডের হৃদয় বলা হয় আল্পস পর্বতমালাকে। তুষারে মোড়া বিশাল চূড়া আর তাদের পায়ের নিচে সবুজ উপত্যকা। মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে আঁকা এক নিখুঁত ছবি। আর সেই ছবির মাঝখানে দাঁড়িয়ে আছে পৃথিবীর বিখ্যাত পাহাড় ম্যাটারহর্ন। যদি লেকের সৌন্দর্য দেখতে চান তাহলে লুসার্ন আর ইন্টারলাকেন আপনার প্রথম গন্তব্য। এখানকার পানি এত স্বচ্ছ, এত নীল যেন আকাশের রঙও হেরে যায়। এক পাশে ফিরোজা রঙের ব্রেন্স লেক, অন্য পাশে গভীর নীল থুন লেক। এই রঙের বৈচিত্র্য পৃথিবীতে সত্যি খুব কম দেখা যায়। এখানে ট্রেন যখন মেঘের ভিতর দিয়ে উপরে উঠতে থাকে, আপনি বুঝবেন এই অনুভূতি পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। মেঘের উপর দাঁড়িয়ে চারদিকে সাদা বরফ, একটা স্বপ্নের মতো মুহূর্ত। ৭২টি জলপ্রপাত, উঁচু পাহাড় আর নরম সবুজ উপত্যকা। এখানকার দৃশ্য দেখে মনে হবে পৃথিবীর সব সৌন্দর্য এক জায়গায় এসে জমেছে। সুইস মানুষের জীবনযাপনও ঠিক তেমন পরিচ্ছন্ন, শান্ত, নিয়মতান্ত্রিক। গ্রামগুলোতে নেই কোনো শব্দ, নেই কোনো বিশৃঙ্খলা। ফুলে ভরা ঘর, কাঠের কটেজ আর দূর থেকে ভেসে আসা গরুর ঘণ্টাধ্বনি, সব মিলিয়ে এক শান্ত পরিপাটি জীবন। এখানকার ট্রেন ভ্রমণ তো আলাদা জাদু। গ্লেসিয়ার এক্সপ্রেস বা বর্নিনা এক্সপ্রেস চড়লে জানালার বাইরের প্রতিটি দৃশ্য সিনেমার মতো লাগে। পর্বত, লেক, নদী, গ্রাম সব এক লম্বা রঙিন ক্যানভাসে সাজানো। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটা প্রকৃতির এমন এক উপহার যার সৌন্দর্য দেখে মানুষ বারবার মুগ্ধ হয়ে যায়। যদি কখনো মনে হয় পৃথিবী কতটা সুন্দর হতে পারে, তাহলে একবার সুইজারল্যান্ডে চোখ রাখলেই বুঝবেন। সুইজারল্যান্ডে প্রায় ৫০০ বছরেরও বেশি যুদ্ধ বন্ধ ছিল। আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, জেনেভা লেকের তলদেশে বিজ্ঞানীরা একটি ৫,০০০ বছরের পুরনো রহস্যময় পাথরের কাঠামো খুঁজে পেয়েছেন। এটি এখনো অমীমাংসিত, কে বানিয়েছে, কেন বানিয়েছে কেউ জানে না। গ্রীষ্মে আল্পস ভ্যালির কিছু স্থানে রাত ১০টা পর্যন্ত সূর্য দেখা যায়। মনে হয় দিন যেন শেষই হচ্ছে না। আপনি জেনে আরও অবাক হবেন যে সুইজারল্যান্ড ১৫১৫ সাল থেকে কোনো যুদ্ধ করেনি, এমনকি দুই বিশ্বযুদ্ধেও নিরপেক্ষ থেকেছে। এটাই তাদের শান্ত শৃঙ্খলাপূর্ণ জীবনযাপনের বড় রহস্য। প্রতিটি পশুর আলাদা পরিচয়পত্র আছে, এতটাই নিয়ম শৃঙ্খলাবদ্ধ দেশ। পাহাড়ি আবহাওয়া যেখানে নিয়ন্ত্রণ করা কঠিন, সেখানে সুইস আবহাওয়া বিভাগ বিশ্বের সবচেয়ে নির্ভুল ভবিষ্যদ্বাণী দেয়।